হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আমি ভিলেজ ডক্টর রঞ্জিত। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করা যায় এবং কিভাবে সুস্থ থাকা যায়। আমাদের দেশে সাধারণত ডায়াবেটিস রোগী অনেক বেশি। ডায়াবেটিস কখনো ভালো হয় না। ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করতে হয় এটা সবাই জানতে হবে, তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করা খুবই সহজ। তো যাদের ডায়াবেটিস আছে তাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, আর গ্লুকোজের পরিমাণ বেশি থাকা মানেই হচ্ছে ডায়াবেটিস। তো আমরা কিভাবে ডায়াবেটিস কন্ট্রোল করব? খুব সহজে আমরা ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবো। 1 নম্বর হচ্ছে প্রতিদিন সকালবেলা আধা ঘন্টা হাঁটতে হবে, বিকালবেলা আধা ঘন্টা হাঁটতে হবে। 2 নম্বর হচ্ছে মিষ্টি, চিনি, ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে মানসিক টেনশন করা যাবে না। 4 নম্বর হচ্ছে বেশি পরিমাণ শাকসবজি খেতে হবে। 5 নম্বর হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খেতে হবে। 6 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, প্রতিদিন 8 থেকে 10 গ্লাসের যাতে কম না হয়। সঠিক সময়ে ঘুমাতে হবে, হাত পায়ের যত্ন নিতে হবে। ফলের মধ্যে আপেল, পেয়ারা, কমলা বেশি খেতে হবে। প্রতি 3 মাস পর পর lipid profiles, kidney, HbA1c test করাতে হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থতা কামনা করছি। সবাই পাশে থাকুন এবং ফলো করুন Gopal Pill Mentor.